আপনার বাসা কই?
তিস্তার গেট মসজিদ, স্কুল, আমি দান করে দিচ্ছি আমার বাবার
গনি শিকদার কি হয় আপনার?
গণেশ শিকদার আমার আপনার চাচা।
আপন চাচা?
হ্যাঁ, আমার আবার আমার বাবা।
কেমন?
হ্যাঁ?
মানে চাচা তো।
আরে আমি চাচারে বাবা ডাকতাম জীবন বইরা, ও আর পরে।
ও, আপনার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ?
কয়জন ছেলে মেয়ে?
দুই ছেলে।
মেয়ে নাই?
না, আলম সাহেবের কারখানায় চাকরি করে।
নাম কি ওগর?
হ্যাঁ?
নাম কি?
নাম হইলো, একটার নাম রুবেল, একটার নাম জনি।
রুবেল আর একটা নাম জুয়েল।
জনি।
জনি। ও, আপনার খাওয়ান টাওয়ান দেয় না?
না, ওরা সব দেয়, অগো খাই না।
কারণ কি?
কোনো কারণ নেই, আমি ওদের খাইবার লাগে দুনিয়াতে।
আপনার পরিবার?
আমারে খাওয়ান পিন্দান, এই আশা নিয়ে আমি দুনিয়াতে আছি।
আপনার পরিবার?
ওরে খাওয়ামু পিন্দামু, এই আশাটা নিয়ে দুনিয়াতে আছি।
আচ্ছা, আপনার পরিবার?
হ্যাঁ?
পরিবার?
তো আমার ছেলের কথা আছে।
আচ্ছা, এখন? ও, এখন কই ঘুমান, থাকেন কই?
এই যে রাস্তায় পড়ে থাকি। ভালো না যে, বেরেন্টে কাজ করে না।
খান কেমনে? খান কেমনে?
ব্রেন স্ট্রোক, হ্যাঁ?
খান কেমনে?
জনগণ আমারে খাওয়ায়।
টিয়া আছে বটে?
লয়ে যান গা টাকা, আমার টাকা দেয় না।
দেন, আমার 10 টাকা দেন।
10 টাকা নাই, 7 টাকা না, কয় টাকা?
দেন, আমি পান খামু।
পান না, আপনি গিয়া বিষ খান, আমার ভাই আইয়ে।
না, খুশি মনে দেওয়া লাগবো।
তো খুশি মনে না, বেজার মনে দিমু?
খুশি মনে দিলে নিমু, নাহলে নিমু না। এত ওষুধ কার?
কি এর এত ওষুধ, এটা খালি।
ওষুধ কে লাগে খান?
হ্যাঁ?
ওষুধ?
ওষুধ, এটা চুলকানির লেগে খাই।
সুধী দর্শক মণ্ডলী, দেখতে পাচ্ছেন এই লোকটি আমাদের টঙ্গীর তিস্তার গেটে এক সময়ের প্রতাপশালী এবং অত্যন্ত একজন ভালো লোক ছিলেন। তিনি যে কোনো কারণেই হোক আজকে রাস্তায় আছেন। গভীর রাত্রে একটি কয়েল কেনার জন্য 60 টাকা নিয়ে এসেছেন। আমরা এই 60টি টাকা ওনার কাছে চেয়েছিলাম, আমি বিশেষ করে আমি চেয়েছিলাম পান খাওয়ার জন্য। আমি এই 60 টাকা দিয়ে একটি পান খাবো, কিন্তু ওনার জন্য একটা গিফট আমার দেওয়ার ইচ্ছা আছে, যদি গ্রহণ করেন আপনি। আমরা যদি দিই, আপনি ভাত খাইছেন?
হ্যাঁ।
ভাত খাইছেন?
ভাত আমার কেউ খাওয়ায় না।
কে?
আজকে আল্লাহর হুকুমে এক ছোট এক কার্টুন সিঙ্গার, এক কার্টুন বিরিয়ানি দিয়া গেছে। বিরিয়ানি
কারণ আমি যদি এক প্যাকেট বিরিয়ানি দিই, খাবেন?
খামো।
খাবেন?
খাইলে কি অপরাধ হইব?
ঠিক আছে। ধন্যবাদ। আমরা এক প্যাকেট বিরিয়ানি ওনার জন্য বরাদ্দ করবো এবং একটি কয়েল। আর এই টাকাটা আপনি রাখেন, এটাতে আপনি চা খাইবেন।
আপনি পান খাইবেন।
আপনি একটা চা খাইবেন।
আমার একটা সিগারেট লইয়া দেন, হলিউড।
হলিউড সিগারেট, ঠিক আছে। আমরা যে 60 টাকা নিছি, এটা মায়া আছে?
এর মায়া, এটা কি আমার টাকা?
কার?
বঙ্গবন্ধুর টাকা। হ্যাঁ।
বঙ্গবন্ধুর টাকা দিছেন?
হ্যাঁ।
বঙ্গবন্ধুর টাকা নিব না।
না নিলে
দোকান দিলাম। আচ্ছা, দিলাম। ঠিক আছে।
নাইলে আমারে দিলে আমি সিগারেট দিলাম।
না, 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 সিগারেট খাওয়া করে। পান কত করে?
সিগারেট কি
5 টাকা।
আমরা কামাই
মুরব্বীরে একটা পান।
আমরা কামাই আর আপনারা দাড়িওয়ালারা খাইয়া
একটা সিগারেট 10 টাকা, আর একটা কয়েল কত?
দুনিয়ার মিশা কথা লইয়া ঘুরে।
20 টাকা। আরে এটা সিগারেট দাও, আর এটা কয়েল দাও, এটা কয়েল দাও। এই যে আপনার কয়েল, এটা আপনার কয়েল। মশা কামড়া না, ডেঙ্গু ধরবো না।
হ্যাঁ, ডেঙ্গু আমার কি করবো? ডেঙ্গু আমার ডেঙ্গু ধরবো সব লোকের।
জ্বালাই দিন, জ্বালাই দিন। এই যে কয়েলটা ধরেন,
এই লোকের ডেঙ্গু ধরলে খাইয়া
কয়েলটা ধরেন। এই যে এটা কি?
হ্যাঁ হলি।
এখন এই সিগারেট খাওয়া কি ভালো?
হ্যাঁ, আপনি দেখছেন নাকটা মুখটা পাক দেয় খারাপ, কিন্তু আমি খাই
সিগারেট খাওয়া ভালো? আরে সিগারেট খান না,
না, আমার সিগারেট খাইতে হ্যাঁ, কোনো কারণ নেই।
কারণ কি? কারণ এখন কি খাইবেন? বিরিয়ানি খাইবেন না ভাত খাইবেন?
বাপ, আমি বাপ খাই না, বাপ।
বিরিয়ানি খাইবেন। আচ্ছা ঠিক আছে, ওকে। আপনার জন্য এক প্যাকেট বিরিয়ানি বরফ। খুশি?
হ্যাঁ, খুশি আবার ব্যাপার, আপনি খাওয়াইতেছেন খুশি হয়ে।
খুশি হইবেন? আপনি আমার একটু দোয়া করে দিতেন না?
হ্যাঁ, এই আপনি যে দেখতাছি আর কইতাছি না, এতই দোয়া হয়ে গেছে
দোয়া করতেন না? মাথা হাত দিয়ে একটু দোয়া করবেন না?
মাথায় শরীর কারো গায়ে আছে আমি মাজার লোক না।
কে? কারণ আপনি এনে ঘুমান?
ও বাবা,
এনে কতদিন ধরে ঘুমান?
বহুত দিন।
কাকা, এই যে আপনার খাবার, হ্যাঁ এটা বিরিয়ানি, এটা আপনার প্রিয় খাবার।
বিরিয়ানি থেকে
হ্যাঁ, আপনার আরেকটা প্রিয় খাবার আছে না, চিংড়ি মাছ।
এটা পাম কই?
খান খান এটা, আপনার আরেকদিন খাওয়াবো।
ও
লন, এটা হাতে লন, এটা হাতে লন।
এটার ভিতরে দিবে
আচ্ছা, এটা ভিতরে দিলাম। ওই যে এটার লগে ইও আছে, সস আছে, সস আছে।
সব আছে, আমি জানি সব আছে।
ঠিক আছে, কয়েল ধরে ঘুমাবেন না খাবেন।
আমি খাইয়া দেখবেন আমি খাইয়া দেবো।
ঠিক আছে, ভালো থাকবেন সবাই, ওনার জন্য দোয়া করবেন।